এবং দু হাজার তেইশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ এক মহান আবিষ্কার করেছিল এই চন্দ্রযান তিন, যে চন্দ্রযান তিনের জন্যে ভারতবর্ষ গোটা পৃথিবীতে এক মহান স্বীকৃতি লাভ করেছিল। এবং আমি আমার একক প্রচেষ্টায় দীর্ঘ এক মাস ধরে আমার পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু সময় বার করে এই চন্দ্রযান তিনের মডেল বা রেপ্লিকাটিকে আমি তৈরি করেছি। আগামী উনিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত উত্তর কলকাতার স্কটিশ চার্চ কলেজ সংলগ্ন হেদুয়া পার্কে উত্তর কলকাতা উদয়ের পথে সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে আচার্য সত্যেন্দ্রনাথ বসু স্মারক বিজ্ঞান মেলা। সেই বিজ্ঞান মেলাতে গোটা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন ছাত্রছাত্রী কলেজে এবং স্কুলের থেকে তারা আসে এবং তারা বিভিন্ন বিজ্ঞান বিষয়ক প্রতিযোগিতায় এবং মডেল প্রতিযোগিতায়ও অংশগ্রহণ করে। এবং আমিও সন্দেশখালী রাধারানী হাই স্কুলের তরফ থেকে সেই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করতে চলেছি এবং আমি আপনাদের সকলকে সেখানে আসার জন্য আমন্ত্রণ জানাই। এই মডেলটি বিভিন্ন ভাগে এখানে বিভক্ত করা আছে এবং এই মডেলটির দিকে যদি আমরা তাকাই তো সর্বোচ্চ নিচের পার্টটাতে আছে এর ব্ল্যাক কালারের স্ট্যান্ড এবং এর নিচের দিকে যতটা আমরা আসতে পারবো এই নিচের দিকটায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে রিপালসার বা যে ক্যাননগুলো আছে, মানে যেখান থেকে এর রকেটের ফিউলের সাহায্যে আগুন ধরিয়ে সেখান যেভাবে এটাকে ওড়ানো হয় সেই রিপালসারগুলো এখানে অ্যাড করা আছে। এছাড়াও এর যে সেন্সার্সগুলো আছে, the main sensor, the receiver, receiver এখানে আছে এবং দুটো অ্যান্টেনা, একটা তিনটে মাথা অ্যান্টেনা এবং একটা ডিশ অ্যান্টেনার মতন, যেটা সাধারণত আমাদের ভিতরের যে রোভারটা আছে, এটা তো ল্যান্ডার, এর যে রোভারটা আছে সেই রোভারটাকে কাজে লাগাতে সাহায্য করে। এছাড়া এর সামনে দুটো ক্যামেরা অ্যাড করা হয়েছে এবং এর তিন দিকে, তিন দিকেই তিনটে সাইজের এবং তিন আকারের তিনটে সোলার প্যানেল আছে। যে মেন সোলার প্যানেলটা সেটা হচ্ছে এই পার্টটা, এটা হচ্ছে the left solar panel. এই লেফট সোলার প্যানেলটাই এর মেন এবং এটা সব থেকে সাইজে বড়। এরপরে আছে এর ব্যাক সোলার প্যানেল এবং এই ব্যাক সোলার প্যানেলের যে সাইজটা এটা প্রায় সিমিলার এবং এটা ব্যাক সাইড থেকে সোলার এনার্জি রিসিভ করে। এবং তারপরে এর রাইট সাইডে আছে আরেকটি সোলার প্যানেল। এবং সর্বোপরি যদি আমরা এর সামনের দিকটায় আসি তো সামনের দিকটা আমরা আসলে দেখতে পাবো যে এর গেটটা আছে এবং সেই গেটের উপরে ভারতবর্ষের পতাকাটা চিহ্নিত করা আছে। তো আস্তে আস্তে আমরা এর গেটটা খুললাম। এর গেটের দুটো ভাগ আছে, একটা এই চন্দ্রযান তিনটার যে রোভারটা আছে, সেই রোভারটাকে নামার সুবিধার জন্য একে এইভাবে ভাগ করা হয়েছে। তো এর ভিতর থেকে আমরা এবার রোভারটাকে নামালাম। তো এটা হচ্ছে চন্দ্রযান তিনের রোভার, অর্থাৎ এটা হচ্ছে ল্যান্ডার বিক্রম এবং এটা হচ্ছে রোভার প্রজ্ঞান। তো প্রজ্ঞানের যে ডিজাইনটা আছে তার সামনের দিকটায় দুটো ক্যামেরা অ্যাড করা আছে এবং তার রাইট সাইডে একটা সোলার প্যানেল আছে, যেটা সাহায্যে সে এনার্জিগুলোকে সোর্স করে। এবং এই যে রিসিভার বা অ্যান্টেনাটা আছে, এর মাধ্যমেই এর মধ্যে সমস্ত সিগন্যালসগুলো ফরওয়ার্ড করা হয়, যার মাধ্যমে যে রিয়েল চন্দ্রযান তিনটার রোভারটা আছে সেটা কাজ করে। তো সেই সিস্টেমটা এখানে অ্যাড করা হয়নি, সেই কারণে আমি এটাকে রিমোট দিয়ে কন্ট্রোল করছি। তো এই রোভারটাকে আমি এবার চালিয়ে দেখাচ্ছি। তো রোভারটা আস্তে আস্তে এসে চলছে এবং এটা আপাতত আমাদের ঠাকুর ঘরের সামনে ঘোরাঘুরি করছে এবং এই চন্দ্রযান তিনের ল্যান্ডারটাকে প্রদক্ষিণ করছে এবং প্রদক্ষিণ করতে করতে এবার আস্তে আস্তে নিজের দিক পরিবর্তন করছে। তো আমি এটাকে সরিয়ে নিয়ে যাচ্ছি এক এক করে এবং এবার এটিকে আমাদের বাড়ির গেটের দিকে যাচ্ছে এবার আস্তে আস্তে। এবং এই রোভারটাকে এমনভাবে আমি ডিজাইন করেছি যে আমার পুরোনো একটা টয় কারের স্ট্রাকচার ছিল, সেই স্ট্রাকচারটাকে কিছুটা আমি মডিফাই করেছি এবং তার কিছু খারাপ পার্টগুলোকে আমি বাদ দিয়ে সেটার মাধ্যমে একটি নতুন রিসিভারের সঙ্গে একটি রিমোটের সঙ্গে অ্যাড করে আমি এটাকে ঠিক থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করার মতনই রেখে দিয়েছি। এবং এর মধ্যে প্রচুর স্ট্রাকচারস আছে। এই যে মেইন ডিজাইন, এর যে তলার পার্ট পোর্শনটা আছে এর মধ্যে পুরোপুরি তারের জাল আছে, একদম পুরো স্ট্রাকচার, যে স্ট্রাকচারটার জন্যেই এ আমার রিমোটের থেকে কমান্ডগুলো নিচ্ছে এবং সেগুলোকে রিসিভ করছে। এবং এর উপরে আছে একটি ইন্ডিয়ান ফ্ল্যাগ এবং যথেষ্ট স্পিডে চলাফেরাও করতে পারছে। তো এই হলো আমার চন্দ্রযান তিনের মডেল, ল্যান্ডার এবং রোভার, ল্যান্ডার বিক্রম এবং রোভার প্রজ্ঞান। এবং এই মডেলটা নিয়ে আমি আগামী উনিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত উত্তর কলকাতার স্কটিশ চার্চ সংলগ্ন এদুয়া পার্কে উত্তর কলকাতা উদয়ের পথে সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হওয়া আচার্য সত্যেন্দ্রনাথ বসু স্মারক বিজ্ঞান মেলায় আমি অংশগ্রহণ করতে চলেছি এবং আমি আপনাদের সকলকে সেখানে আসার জন্য অনুরোধ করছি।